হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা হঠাৎ করে রাত্রিবেলায় মায়ের বাড়ি থেকে এসে মনে করলাম যে কি রান্না করা যায়, চলো আজকের একটুখানি মাছের ঝাল করব। আর এদিকে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, ভেন্ডি আর আলু সিদ্ধ দিয়েছি, ওটা কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। আর এই মাছটা ছিল ফ্রিজে, এসে বের করে তারপরে নুন হলুদ মাখিয়ে এটা ভাজছি। কী মাছ এটা আমি নামটা আমি জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যদি বুঝতে পাও যে এটা কী মাছ। তা চলো মাছের ঝালটা আমি করে ফেলি। আর রাত্রিবেলা সত্যি কথা বলতে বেশি কিছু রান্না করতে ভালো লাগে না, মাছটাও খেতে ভালো লাগে না, কিন্তু যেহেতু বাপের বাড়িতে ছিলাম অনেক দিন হয়ে গেছে, ফ্রিজে বাজার করে গেছি বা মাছ ছিল, তা মাছটা বের করে আর কি ঝালটা করছি। তা তোমাদের সাথে অনেক দিন বড় video শেয়ার করা হয়নি, ওই জন্যই শেয়ার করলাম ভিডিওটা। তা কেমন লাগছে বা কেমন লাগলো যদি দেখো ভিডিওটা অবশ্যই জানিও। তা মাছের ঝালটা আমি কিভাবে করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তা মাছটা দেখো একটুখানি হালকা কড়া করে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজবো না, কারণ হলো বেশি কড়া করে মাছ ভাজলে না ঝালে এটা শক্ত হয়ে থাকে, আমার ভালো লাগে না। তা এদিকে একটা গোটা বড় পেঁয়াজ কেটে কুচিয়ে রেখে দিয়েছিলাম, আর রেখেছি হলো তিনটে কাঁচা লঙ্কা। এবার ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। আর সবথেকে বড় কথা কী বলো তো, আজকের একদম তেল মশলা কম দিয়ে রান্না করব। সবসময় তো তেল মশলা খাওয়াই হয়, আজকের ওই জন্য একটু তেল মশলা কম দিয়ে রান্না করলাম। আজ বড় দেখে একটা পেঁয়াজ বড় দেখে একটা পেঁয়াজ তো দিলামই, তার সাথে দিলাম টমেটো, আর দিলাম আদা রসুনের পেস্ট, আর মশলা যা যা থাকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো, আর ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, যেহেতু আমি বেশি ঝাল মশলা দিইনি তাই জন্য। তা মশলাটা দেখছি একটু লেগে লেগে যাচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে আর মশলাটাকে দিয়ে ভালো করে কষাবো। মশলা থেকে যতক্ষণ না আর কি জল ছাড়ছে বা তেল ছাড় তেল আর জল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু তেল আমি অল্পই দিচ্ছি, বেশি ছাড়বে না। তা মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে ভালো করে ফোটাতে থাকবো। যেই দেখবো যে ঘন ঘন একটু ঝোলটা একটু ঘন হয়ে গেছে, তারপরে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছগুলো ছেড়ে পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটাবো, কারণ হলো মাছগুলো একটুখানি যেহেতু আমি হালকা ভেজেছি একটু ফুটিয়ে নিলে তাহলে মাছটা ভালো হয়। আর দেখছি বেশ ঝোলটা ঘন হয়ে এসেছে, নামানোর আগে একটুখানি সামান্য পরিমাণে গরম মশলা দিলাম। আর আমাদের ঝোল হলো রেডি। তা কেমন লাগলো অবশ্যই জানিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কি মাছ এটা কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের রাতের ডিনারে এইটাই ছিল, ভেন্ডি আলু সিদ্ধ আর মাছের ঝাল। তা মাছের ঝাল তো আমাদের গরম গরম ভাত, গরম গরম মাছের ঝাল আর ভেন্ডি আলু সিদ্ধ, আর কিছু চাই না। তা আমরা তো খুব মজা করে খেয়েছি। আশা করি তোমরা ভালো কমেন্ট করবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।